চলছিল রতারগাঁও উচ্চ বিদ্যালয় ও কলেজে 3 দিনব্যাপী তারুণ্য উৎসব। চারদিকে সাজসজ্জা, মানুষের কোলাহল আর নতুন কিছু দেখার কৌতূহল, সব মিলে এক অন্যরকম পরিবেশ। মেলায় প্রবেশ করতেই মনে হলো যেন একটা প্রাণবন্ত জগতে চলে এসেছি। ভাতিজির আমন্ত্রণে আমিও চলে এলাম এই মেলায়। সাথে ছিল আমার ভাতিজা। চারপাশ একেবারে উৎসবের আমেজ। কেউ স্টলে কিছু কিনছে, কেউ ঘুরে ঘুরে দেখছে, আবার কেউ শুধু মেলার পরিবেশটা উপভোগ করছে। পুরো জায়গাটা যেন একটা আনন্দময় মিলন মেলা। সবচেয়ে আকর্ষণীয় ছিল পিঠার স্টল। দেশীয় ঐতিহ্যের কত রকমের পিঠা, ভাপা, চিতই, পাটিসাপটা, দুধ চিতই, আরও কত নাম জানা অজানা পিঠার সমাহার। আনন্দের ব্যাপার হচ্ছে, আমার ভাতিজি নিজেও পিঠা বানিয়ে একটি স্টলে বসেছিল। পিঠার পাশেই ছিল বইয়ের স্টল। এখানে ছোটদের জন্য ছিল গল্পের বই, বড়দের জন্য উপন্যাস, ইসলামী বই, ইতিহাস, সবকিছু। কেউ বই কিনছে, কেউ পছন্দের পৃষ্ঠাগুলো উল্টে দেখছে। 3 দিন ধরে চলা এই উৎসবটা যেন চোখের পলকেই শেষ হয়ে গেল। এমন একটা আয়োজন, যেখানে সবাই কিছু না কিছু শিখতে পেরেছে, উপভোগ করতে পেরেছে, এটাই তো আসল পাওয়া। সত্যি এরকম মেলা বারবার হওয়া উচিত, যেন নতুন প্রজন্ম দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে আরও ভালোভাবে জানতে পারে। এই মেলার স্মৃতি অনেকদিন মনে থাকবে। নতুন অভিজ্ঞতা, নতুন কিছু জানার সুযোগ আর ভালো লাগার হাজারো মুহূর্ত, সব মিলিয়ে সত্যিই দারুণ এক আয়োজন।